আমাকে যদি আপনারা ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন যে জীবনে সফল হওয়ার এমন কোনো একটা সূত্র যা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে দিন, তাহলে আমি বলবো FOCUS. যদি আপনারা আমাকে বলেন যে তিরিশ বছরে আপনি এমন কি একটা শব্দ শিখেছেন যা জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে, আমি বলবো FOCUS. পুরো খেলাটাই ফোকাসের। আমার বন্ধু, আপনাদের মনে থাকবে ছোটবেলায় আমাদের হাতে একটা ম্যাগনিফাইং লেন্স থাকতো। মনে করে দেখুন, যদি ছোটবেলায় ওই খেলাটা খেলে থাকেন, সূর্যের রশ্মির ওপর ওই লেন্সটাকে FOCUS করতাম, আর ওই লেন্সের মধ্যে দিয়ে সূর্যের রশ্মি একটা সরু বিমের মতো বেরোতো, আর নিচে দেশলাইয়ের কাঠি রেখে আমরা তাতে আগুন লাগাতাম। কেউ খেলেছেন এমন খেলা ছোটবেলায়? তো যখন সূর্যের রশ্মিকে FOCUS করা হয় ওই দেশলাই কাঠির ওপর ওই ম্যাগনিফাইং গ্লাসের মাধ্যমে, তখন দশ পনেরো কুড়ি সেকেন্ড পরে ওই দেশলাই কাঠিতে কে বলে দেবে আমার বন্ধু? পাপ লাগবে, ঘরে সন্তান হবে না, তোমাকেই বলছি শাহরুখ খান। তো পুরো খেলাটাই একটা জিনিসের, কামন, আর সেটা হলো FOCUS. আমি বলি, the successful warrior is the average man with laser like focus. সফল যোদ্ধা হলো লেজারের মতো FOCUS থাকা একজন সাধারণ মানুষ। সফল মানুষেরা সাধারণ মানুষই হয়, শুধু তাদের ফোকাসটা একদম। সমস্যাটা কি, আমি সেদিনও হয়তো কোথাও বলছিলাম, তুমি বাড়ি থেকে বাইরে গেলে শিকার করতে জঙ্গলে, আর শিকার করতে করতে জঙ্গলে মাঝে হঠাৎ তুমি দেখলে একটা খরগোশ। তুমি বললে বাহ, শিকার আমার চোখের সামনে। ধনুক আর তীর তুললে আর FOCUS করলে, নিশানা করলে সোজা খরগোশের ওপর। আর তীরটা ছাড়তেই যাবে, হঠাৎ দেখলে একটা হরিণ। তুমি ভাবলে খরগোশের চেয়ে বড় হয় হরিণ। এবার নিশানা করলে হরিণের ওপর, আর যেই হরিণের কাছে এসে তীর ছাড়তেই যাবে, দেখলে একটা বারো শিঙা। তুমি ভাবলে ও বারো শিঙার মাংস তো আরও ভালো হয়। হরিণকে ছাড়ো, শিঙার পেছনে ছোট। সুনীল সিংহা নয়, বারো সিংহা। তোমার FOCUS খরগোশ থেকে হরিণে গেল, হরিণ থেকে বারো শিঙার ওপর। এবার তুমি দেখতে দেখতে শিঙার পেছনে ছুটলে, কিছুক্ষণ পর বারো সিংহাও উধাও। না মায়া মিলল না রাম। হেরে দমে সন্ধ্যায় বাড়ি ফিরে এলে, আর বলোটা কি, শালা কপালটাই খারাপ। আরে শালা আমাদের কপালটাই খারাপ। বেটা তোর কপাল খারাপ না, তুই মহা একটা শব্দ মুখ পর্যন্ত এসে গেছে। আরে তোর মাথা তো এক জায়গায় স্থিরই হয় না। আমার বন্ধু, সমস্যা এখন নেই, এখন বাড়ি চলে গেলে আর ঈশ্বরের ইচ্ছে যদি ফেল করে যাও তো বাবা মাকে একটাই কথা বলবে, বাবা মা ভাবে ছেড়ে বা অকিছু, ওর দ্বারা কিছু হবে না, কালকে তোমারও সন্তান হবে, বাচ্চাকে কি বলবে? বাচ্চাকে গল্প শোনাবে যে কপাল খারাপ ছিল, আমি খুব পরিশ্রম করতাম এই সেই। একদিন তোমার সন্তান পল্টে জবাব দেবে, একটা জিনিস যদি ঠিক করে করতে তাহলে ঠিকঠাক হয়ে যেত। তোর শালা তোমার তো স্থিরতাই নেই, তুমি খরগোশ থেকে হরিণ, হরিণ থেকে বারোশিঙ্গা, বারোশিঙ্গা থেকে হাতি, হাতি থেকে জিরাফ, সারা জীবন ঘুরে যাচ্ছ, তাহলে তীরটা মারবে কোথায়? FOCUS, লেজারের মতো একটা একটা জিনিসে FOCUS করতে হবে বন্ধু। FOCUS কাকে বলে আমি আপনাকে বলছি। আর FOCUS তখনই হয় যখন ফোকাসের পেছনে কোনো জিনিস আপনাকে লোভ দেখায় বা ফোকাসের পেছনে আপনার কোনো লক্ষ্য থাকে। সমস্যা এটা নয় যে আপনি লক্ষ্য অর্জন করতে পারেন না, আপনার সমস্যা হলো শালা আপনার কোনো লক্ষ্যই নেই।
আজ যদি আমি আপনাকে একটা প্রশ্ন করি যে আপনার জীবনের একটা লক্ষ্য বলুন যা আপনাকে করতেই হবে, তাহলে নিরানব্বই পার্সেন্ট লোক সেই একটা লক্ষ্য বলতে পারবে না। একটা সাধারণ উত্তর আসবে, টাকা কামাতে হবে। আপনার বাবার পক্ষেও এভাবে টাকা আসবে না। লোকটির নাম মিলখা সিং। আমি চারটি শিক্ষা দিচ্ছি। পার্ট এক, একটি স্পষ্ট লক্ষ্য রাখুন। সিনেমাটা দেখেছেন, ভাগ মিলখা ভাগ? ওকে বলা হচ্ছে তুই রেসটা জেদ, রেস জেদ। কেন? কারণ রেস জিতার পর এক গ্লাস দুধ পাবি। তো মিলখা সিং রেস দৌড়াচ্ছে, প্রচণ্ড দৌড়াচ্ছে, কারণ রেসের পেছনে একটা লক্ষ্য ঠিক করা আছে, আর সেই লক্ষ্যটা হলো দুধ। দ্বিতীয় লক্ষ্য ঠিক করে, একদিন এই রেসটা জিতলে ভারতে জ্যাকেট পরতে পারবো, ভারতে জ্যাকেট। আর এই লক্ষ্যের জন্য লোকেরা ওকে মারছে, কোচ চড় মারছে, পড়ে যাচ্ছে, রক্ত বেরোচ্ছে, কিন্তু দৌড়াচ্ছে, কারণ একদিন ভারতের জ্যাকেট পরবে। তৃতীয় লক্ষ্য ঠিক করে, কোচ ইন্ডিয়ান এয়ারলাইন্সে প্লেনে বসে লেখে পঁয়তাল্লিশ দশমিক নয়, যে এই সময়ের মধ্যে তোকে রেস শেষ করতে হবে। এবার সে তৃতীয় লক্ষ্য পেয়ে যায়, যেভাবেই হোক এই রেসটা পঁয়তাল্লিশ দশমিক নয় সেকেন্ডে শেষ করবই। তার জন্য সে কঠোর পরিশ্রম করে, চেষ্টা করে। সিনেমাটা দেখলে আপনার ভালো লাগবে। আর তৃতীয় লক্ষ্যটাও অর্জন করে। FOCUS একটা জিনিসের ওপর। চতুর্থ, national holiday on my name. নিজের গার্লফ্রেন্ডকে বলছে, একদিন আমার নামে ন্যাশনাল হলিডে ঘোষণা হবে, তাই আমি পরিশ্রম করছি। FOCUS দেখছেন, লক্ষ্য দেখছেন? আপনার জীবনে কি লক্ষ্য আছে? মিলখা সিংয়ের মতো কোনো একটা লক্ষ্য ঠিক করুন। পার্ট দুই, বিভ্রান্তি, ডিস্ট্রাকশন। যখন আপনি লক্ষ্য ঠিক করেন আর FOCUS স্পষ্ট থাকে, তখন বিভ্রান্তি শুরু হয়। ভগবান পাঠাবেনই, হনুমানজির সামনে সুরসা আসবেই। বিভ্রান্তি। এবারও লন্ডনে খেলতে গেল, আর সেখানে পেল সাদা চামড়ার মেম, আর গান গাইছে সন্ধ্যায় তাদের সাথে। কোনটা? ওই গান গাইছে তাদের সাথে সন্ধেবেলা, ওই হুল হুলুল হুলুল বলছে। তো হুল হুল হুলুল গাইলো, আর সকালে ম্যাচে ভরাডুবি। তারপর কি করে? আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চড় মারে, নিজেকে থাপ্পড় মারছে যে বিভ্রান্ত হওয়ার জন্য নয়। তোমাদের মধ্যে অনেকের আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চড় মারার দরকার আছে। নিজে চড় মারছে নিজের মুখে যে তুই কি বড় লক্ষ্য নিয়ে এসেছিলি, আর তুই এই ইংলিশ ম্যানদের চক্করে পড়েছিস। আর যখন চড় মারে, লক্ষ্য স্পষ্ট হয়, FOCUS স্পষ্ট হয়, তখন পরের বার দেখুন, আমি সিনেমাটা দেখছিলাম, জলের মধ্যে আরেকজন আসে, তো ও বলে যে ম্যাডাম আপনার সমস্যা নয়, আমার সমস্যা। আমার FOCUS পাল্টে গেছে, লক্ষ্য স্পষ্ট, আপনি সরে যান। আর চুপচাপ সেখান থেকে চলে যায়। জীবনে কোনো বিভ্রান্তি নেই। তো একটা লক্ষ্য বানানো। তৃতীয় জিনিস, নিরুৎসাহ, ডিসকারেজ। লক্ষ্য অর্জনের প্রক্রিয়ায় লোকেরা আপনাকে নিরুৎসাহিত করবে, করবে কি না? সেই পাকিস্তানি কোচের কথা মনে আছে? মিলখা সিং এই দৌড়টি আপনার জীবনের শেষ দৌড় প্রমাণিত হবে। এটা কি উৎসাহ বা নিরুৎসাহ? নিরুৎসাহ। নিরুৎসাহিত করা হচ্ছে। আর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে দৌড় শুরু হওয়ার ঠিক আগে আর কেউ ওকে নিরুৎসাহিত করছে। আর মিলখা সিং ঘুরে কি বলে? দৌড়াবো সেভাবেই। এখানে কি সমস্যা? তোমাকে কেউ বলে এটা তোমার শেষ, তুমি বলো আমারও এটাই মনে হচ্ছে, আমার তো অনেক দিন ধরে মনে হচ্ছে, অনেকদিন পর এলেন ভাই, আপনার সঙ্গ পেয়ে ধন্য হলাম। কিন্তু না, কেউ নিরুৎসাহিত করলে সেই লোকটা চড় মারছে যার লক্ষ্য আর FOCUS একদম স্পষ্ট।
ভদ্রমহিলা ও মহোদয়গণ, নিজের মান বাড়ান, রেজ your standards. লক্ষ্য পূরণের প্রক্রিয়া আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করতে হবে সেটা হলো নিজের মানকে বাড়াতেই হবে, কোনো উপায় নেই। আজ যদি আপনি দশে থাকেন কাল আপনাকে এগারো হতে হবে, আজ যদি আপনি পনেরোতে থাকেন কাল আপনাকে কুড়ি হতে হবে। কিভাবে মান বাড়াচ্ছে? দৌড়াচ্ছে, গেঞ্জি খুলে প্রথমে মগে নিংড়াচ্ছে, আর তারপর দৌড়াচ্ছে গেঞ্জি খুলে এবার বালতিতে নিংড়াচ্ছে ঘাম। যে আগে মগ ভরতাম ঘামে, এখন বালতি ভরে দেখাবো, এমন হয়ে দেখাবো, কারণ আমাকে আমার লক্ষ্য অর্জন করতে হবে। আমার ফোকাস একদম স্পষ্ট। মান বাড়ানো হচ্ছে। আপনি যদি জীবনে কিছু করতে চান তাহলে মান তো বাড়াতেই। আমি দু হাজার পাঁচে যেমন কথা বলতাম, আজও যদি তেমনই বলি তাহলে আমার কথা কে শুনবে? আমি নিজের জন্য চ্যালেঞ্জ নেই যে আমার প্রত্যেকটা প্রোগ্রাম আগেরটা থেকে ভালো হচ্ছে কিনা, আমি ভালোভাবে লোকেদের বোঝাতে পারছি কিনা। মান তো বাড়াতে হবে। শেষ, আপনার কোচকে মূল্য দিন। এই সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা বন্ধু। শেষে যখন জিতে যায় তখন নিজের মেডেলটা খুলে নিজের কোচের গলায় পরিয়ে দেয়, এখানে পৌঁছেছি পাজি আপনার জন্য, আর তার কপালে চুমো খায়, তার পা ছুঁয়ে প্রণাম করে। সুযোগ পেলে জীবনে ভাগ মিলখা ভাগ অবশ্যই দেখবেন। একটা সিনেমা একশোটা ট্রেনিংয়ের সমান হতে পারে। যে মানুষের যদি জেদ থাকে তাহলে আশিটা রেসের মধ্যে সাতাত্তরটা রেস জিতেছে এই মানুষটি, সাতাত্তরটা রেস আশিটার মধ্যে। আর তার পুরো ক্রেডিট জানেন কাকে দেয়? বলছে এর পুরো ক্রেডিট আমি দুজনকে দিই, একজন আমার কোচ আর একজন আর্মি যে আমাকে মানুষ বানিয়েছে, আমার কোচ আর আর্মি যে আমাকে। ভদ্রমহিলা মহোদয়গণ, ফোকাস। আপনার সমস্যা এটা নয় যে আপনি লক্ষ্য অর্জন করতে পারেননি, আপনার সমস্যা হলো যে আজ পর্যন্ত আপনি কোনো লক্ষ্যই বানাতে পারেননি। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি আপনাকে বলতে পারি যে আগামী এক বছরে আমাকে কি করতে হবে, আগামী দুই বছর পাঁচ বছরে আমি ব্যক্তিগতভাবে, আর্থিকভাবে, ব্যক্তিত্বের দিক থেকে একজন ট্রেনার হিসেবে নিজের জন্য কি লক্ষ্য ঠিক করছি, আমি কি হতে চাই, কি করতে চাই, সব আমার সামনে আছে। আর আমি এটাও জানি যে সেখানে পৌঁছানো প্রক্রিয়ায় অনেক চ্যালেঞ্জ আসবে, এটা আমার কাছে স্পষ্ট। কিন্তু যদি লক্ষ্যই স্পষ্ট না থাকে তাহলে মানুষ পৌঁছাবে এটা কোথায়? আজ আপনাদের কাছে অনুরোধ, বিনীত নিবেদন যে যেখান থেকে যাওয়ার পর জীবনের একটা লক্ষ্য বানাবেন। লক্ষ্য আপনাকে দৌড়াবে, দেখো, লক্ষ্য আপনাকে ধাক্কা দেবে যে চল, কোথা থেকে কোথায় পৌঁছে গেছে মানুষ।